টফি ভাই, এই যে তুমি যে তোমার প্রাক্তন বেচে এতদিন খাইছো, প্রাক্তন রে বেচা খাইছো এতদিন, হ্যাঁ, মানুষের শুনাইছো তোমার প্রাক্তন চলে গেছে, তোমার কষ্ট দিছে, এই যে কই বইলা বইলা তুমি ভিউ কামাইছো আর ডলার কামাইছো, হ্যাঁ, এই যে তোমার যে টফি ভাই, তোমার যে এই ডলার যে কামাইছো, তোমার প্রাক্তন যে কি কারণে গেছে তুমি জানো না? এটা মানুষ তো এখন বুঝে গেছে তোমার প্রাক্তন কি কারণে গেছে। তুমি দুইটা বই লেখছো, ভালো কথা, তোমার কিছু ফলোয়ার হয়েছে, তুমি বই লেখা কবি হয়ে গেছো, ভালো কথা। তুমি মানে তুমি এই যে বই মেলার ভিতর এত সুন্দর একটা পবিত্র জায়গার ভিতরে তুমি যে যায়া ফষ্টি নষ্টি শুরু করছো, এটা কি তুমি ঠিক করছো? এই যে তুমি যে এরকম দেখলে, এরকম এরকম নাটক নাটক চেহারা দেখলে তুমি যে ফুল নিয়ে যাইতাছো, এরকম নাতানাতি আতাআতি করতেছো, এটা কি তুমি ঠিক করতেছো? হ্যাঁ টফি ভাই, তোমার যে এখন কি করা উচিত তুমি কও, কি করা উচিত? তুমি যে এরকম সুন্দর সুন্দর ফুল, তুমি একটা জায়গায় পাঁচটা ফুল দাও, সে নিজেই নাকি ফুল, তুমি এটা বলো, এই তুমি কি ফুল বলো, তুমি ফুল? এই যে সে, সে কি ফুল? তুমি যে তুমি তাকে ফুলগুলা যে দিলা, সে কি ফুল? তুমি কাজটা ঠিক করছো? তুমি তাকে কি ফুল দেওয়া তোমার ঠিক হইছে? হ্যাঁ, তুমি তাকে ফুল দিছো, আবার আরেকজনকে দেখছি তুমি হাত ধরে তুমি নাড়াচাড়া করতেছো, হাতের উপরে হাত রেখা তুমি বইমেলার ভিতরে তুমি করতেছো, এটা কি তুমি ঠিক করছো? এই কথা বলো টফি ভাই, তুমি কথা বলো, কথা বলতেছো না কেন এখন? তুমি যে কাজগুলো করছো এটা ঠিক করছো? তুমি তুমি ভালো হয়ে যাও, বুঝতে পারছো? তুমি ভালো হয়ে যাও, এটাই বাস্তব, তুমি ভালো হয়ে।